আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই ভিডিওটা আমার পহেলা বৈশাখের দিন, তো পহেলা বৈশাখে রান্না বাড়া করতেছি। তো আলু সিদ্ধ দিয়েছি, তো ইলিশ মাছ অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি, এখন মশলা দিয়ে মেখে নেব। তো আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিলাম। তো এখন মাছের সাথে ভালো মতো মেখে নেব। তো লবণ দিয়ে দিলাম। তো মাছ মেখে নিয়েছি আর ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো এখন ইলিশ মাছ ভেজে নিচ্ছি। তো মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। তো এখনও আলু সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ দেব। আর এদিকে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি।
তো আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আবার ডাল সিদ্ধ করব। তো এই জন্য মসুর ডাল নিলাম আর সাথে একটু পানি দিয়ে দিলাম। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ডাল সিদ্ধ হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে আসলে ডাল আলু ভর্তা করে নেব। তো অফ ক্যামেরাতে ডাল ভর্তা আলু ভর্তা করে নিয়েছি। তো গরুর মাংস রান্না করব, এই জন্য পেঁয়াজ কুচি আর মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তো জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো মশলার সাথে মাংসগুলি মেখে নিচ্ছি। তো মাংস মেখে নিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো চুলা অন করে দিলাম। তো মাংস কষিয়ে নিয়েছি। তো এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। তো পানি দিয়ে দিলাম। তো এখন পানির সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এক চুলায় মাংস রান্না হচ্ছে আর এক চুলায় ডিম ভেজে নেব। তো এখানে 4টা ডিম নিয়েছি ভাজার জন্য। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসার পরে ডিম ভেজে নিচ্ছি। তো ডিম ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি।
তো গরুর মাংসের মধ্যে রসুন আলু দিয়ে দেব। তো আলু মাংসের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো আলুগুলি কষিয়ে নিচ্ছি, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আলু দিয়ে গরুর মাংস রান্না হয়ে গেছে। তো এখন আবার পেঁয়াজও ভেজে নেব।
তো অফ ক্যামেরাতে মাংস বেড়ে নিয়েছি। তো পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো বাকি পেঁয়াজগুলি একইভাবে ভেজে নিচ্ছি। তো সবগুলো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এগুলি ছিল আজকের পহেলা বৈশাখের রান্না। তো খাবার প্লেটে বেড়ে নিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।